হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওতে তোমরা ডিজাইনটা দেখে বুঝতে পারছো আশা করছি। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও। নতুন নতুন ধরনের ডিজাইনের ভিডিও আসছে, আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। এই দেখো, এখানে আমি একটা পাখির ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটাতে আমি কয়েকটা পাখির ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা কী ধরনের ডিজাইনের ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে। তো এই দেখো, আমি খুব আস্তে আস্তে ডিজাইনটা দেখাচ্ছি, তোমরা পজ করে নেবে ছবিটা। যদি ডিজাইনটাকেও বুনতে চাও তো ছবিটা পজ করে নিয়ে ঘরগুলো তোমরা গুনতে পারবে। এই যে একটা গাছের ডালে এই দেখো আরও একটা পাখির ডিজাইন। তোমরা যদি কেউ বুনতে চাও তো ডিজাইনটা, ছবিটা পজ করে নিয়ে তোমরা ডিজাইনটা বুনতে পারবে। এই দেখো, আমি খুব আস্তে আস্তে তোমাদেরকে ছবিটা দেখাচ্ছি, তোমরা ঘরগুলো গুনতে পারবে। যদি কেউ ডিজাইনটা বুনতে চাও তো পজ করে নেবে। আর তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে। এই দেখো আরও একটা পাখির ডিজাইন, এটাও একটা অনেকগুলো পাখির ডিজাইন এই ভিডিওটাতে তোমরা দেখতে পাবে, তাই বলবো যে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। এই দেখো, এই ডিজাইনটাও তোমরা অনেকেই কমেন্ট করেছো যে তোমাদের এই ডিজাইনটা খুব ভালো লেগেছে। এটাও একটা পাখি, পেঁচা তো পাখি ধরো, তো গাছের ডালে বসে আছে চোখ বন্ধ করে। এই দেখো আরও একটা পাখির ডিজাইন। তাই বলবো যে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। এই ভিডিওটাতে অনেকগুলো পাখির ডিজাইন তোমরা দেখতে পাবে। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওগুলো যারা হাতের কাজ পছন্দ করেন, সেরকম যারা তোমাদের চেনা জানা আত্মীয় স্বজন আছেন, বন্ধু বান্ধব আছে, তাদের ফোনে শেয়ার করে দিও যারা হাতের কাজ পছন্দ করে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন ভিডিও আসবে। এক দুদিন দেরি হবে কিন্তু ভিডিও আসবে। আমি কাজ শুরু করেছি এবং কাজ করছি, ভিডিও সব রেডি হয়ে গেছে, তো ভিডিও পোস্ট হবে, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আরও একটা পাখির ডিজাইন, এই যে গাছের ডালে বসে আছে। আরও একটা পাখির ডিজাইন।
আরও একটা পাখির ডিজাইন।